আসসালামু আলাইকুম, আমি Sazia Mahmood, consultant nutritionist, কাজ করছি প্যানকেয়ার ও এসআইবিএল হাসপাতালে। পুষ্টিবিদ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এসেছি গাজীপুর শ্রীপুরে আল আরাফা হাসপাতালে। হাসপাতালে বিভিন্ন ধরনের পেশেন্ট ছিল, নারী, পুরুষ, শিশু, সব ধরনের। তো আমার কাছে যে পেশেন্টগুলো পড়েছে আমি সেটা নিয়ে একটু বলবো। বেশিরভাগ পেশেন্টেরই ছিল যে খুব ডাইজেশনের প্রবলেম, হজমের সমস্যা এবং তাদের খাওয়ার যে নিয়মগুলো মানে অত্যন্ত অপরিকল্পিত। বাচ্চা পেয়েছি, বাচ্চাগুলোর প্রত্যেকটা মায়ের একই কমপ্লেন যে বাচ্চারা ঠিকমতো খায় না, খেতে চায় না। কিন্তু তাদের যখন হিস্ট্রি নেওয়া হয় তখন দেখা যাচ্ছে তাদের প্রত্যেকটা খাবারে লবণ এবং চিনির ব্যবহারটা অনেক বেশি। বাচ্চাগুলোর টেস্ট বাডগুলোকে নষ্ট করে দিচ্ছে যে লবণ চিনি, সেই ব্যাপারে তারা অবগত নয়। এই ব্যাপারে তাদেরকে আমরা জানালাম, কাউন্সিলিং করলাম। খাচ্ছে না বলে তত বেশি করে খাবারে চিনির ব্যবহার বাড়িয়ে দিচ্ছে এবং খাচ্ছে না বলে বাইরে থেকে চিপস কিনে সেই লবণের ব্যবহার করে টেস্টটাকে নষ্ট করে দিচ্ছে। এছাড়া আরও অনেক প্রকার সমস্যা আছে, হাইপার টেনশন, তারপরে আর্থ্রাইটিস, তারপরে হচ্ছে কি আপনার অ্যালার্জি। এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, তাদেরকে কাউন্সিলিং করেছি এবং সমস্যার সমাধান দিয়েছি। আশা করছি এরপর আবার আরেক জায়গায় যাব এবং এই ধরনের যারা সমস্যায় আছে তাদেরকে আমরা চেষ্টা করব এভাবে সমাধান দেওয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।